নমস্কার, Ani Kolkata-য় আপনাদের স্বাগত জানাই। টয় ট্রেনের জানালা দিয়ে মেঘের ভেলা, ছোট স্টেশনে চায়ের গন্ধ, এটা শুধু সফর নয়, এক স্বপ্নের যাত্রা। জেনে নিন এনজিপি থেকে দার্জিলিং যাওয়ার পথে কোথায় থামে এই ট্রেন, কি দেখবেন আর কোথায় খেতে পারবেন। টয় ট্রেনের এই যাত্রা, যা ইউনেস্কো হেরিটেজের তালিকায় অন্তর্ভুক্ত, নিঃসন্দেহে আপনাকে নিয়ে যাবে এক নস্টালজিয়ায় পূর্ণ বিশ্বে, যেখানে প্রতিটি মুহূর্তে মনে হবে প্রকৃতির সব সৌন্দর্য আপনার চোখের সামনে জীবন্ত হয়ে উঠছে। প্রাচীন ও ঐতিহ্যবাহী চা বাগানের রাজ্য দার্জিলিং পৌঁছতে গেলে একটানা আট ঘন্টার রোমাঞ্চকর টয় ট্রেন যাত্রা আসলে শুধু ভ্রমণ নয়, ইউনেস্কো হেরিটেজ হিসাবে স্বীকৃত এই রেলপথ আপনাকে নিয়ে যাবে মনোরম পাহাড়ি পথে। একদিকে চায়ের বাগান, অন্যদিকে কুয়াশার মায়া, সব কিছু মিলিয়ে এক অপরূপ দৃশ্যের শোভা। আসুন দেখে নেওয়া যাক এই টয় ট্রেনের যাত্রাপথ কোথায় থামে এবং কি কি দেখা যাবে। এক নম্বর এনজিপি নিউ জলপাইগুড়ি স্টেশন, যাত্রা শুরু। এনজিপি স্টেশন থেকে শুরু হয় টয় ট্রেনের। ট্রেনটি দার্জিলিং পৌঁছাতে সময় নেয় প্রায় সাত থেকে আট ঘন্টা। অবশ্য এই দীর্ঘ যাত্রা মোটেও ক্লান্তিকর নয়, বরং ট্রেনের ধীর গতিতে প্রকৃতির প্রতিটি সৌন্দর্য উপভোগ করার সুযোগ পাওয়া যায়। পাহাড়ি পরিবেশের মধ্য দিয়ে চলতে চলতে মন যেন এক অন্য দুনিয়ায় চলে যায়। দু নম্বর স্টেশন হলো শিলিগুড়ি জংশন। টয় ট্রেনের প্রথম স্টপ শিলিগুড়ি জংশন। এখানেই শহরের শেষ স্টেশন। আপনি যদি চান এখান থেকে হালকা কিছু জলখাবার কিনে নিতে পারেন। চা এবং বিস্কিট ও আপনার প্রিয় মোমো এখানে পেতে পারেন একদম সস্তায়। শিলিগুড়ি জংশনের কাছে কিছু দোকানও রয়েছে, যেখানে টয় ট্রেন যাত্রীদের জন্য ছোটোখাটো প্রয়োজনীয় জিনিস বিক্রি হয়। ট্রেনে ওঠার আগে একটু স্ন্যাক্স কিনে নেওয়া যেতে পারে। তিন নম্বর হচ্ছে শুকনা, জঙ্গলের কোলে ছোট্ট স্টেশন। শুকনা স্টেশনে থামার সময় মনে হয় যেন আপনি কিছুক্ষণের জন্য প্রকৃতির গা জড়িয়ে নিতে পারছেন। ঘন জঙ্গল, শীতল বাতাস আর পাখির ডাক, সত্যিই এক শান্তির অবস্থা। এখান থেকে গরম গরম চা আর মুড়ি, আলুর চপ একেবারে টিপ টপ খেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।